আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন এই প্রত্যাশায় আমি করি। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, আপনারা একটু মাশাল্লাহ বলবেন। আসলে এটা একটা চোখের শান্তি, এটা একটা মনের শান্তি। আমি এই ট্যাঙ্কে মাছ চাষটা এটা করেছি আমার এই যে পার্ট টাইম, এই ফুল টাইম হিসেবে না, পার্ট টাইম একটা এক্সট্রা ইনকামের জন্য এবং ট্যাঙ্কে আদৌ কি মাছ চাষ হয় কিনা সেটা দেখার জন্য। আলহামদুলিল্লাহ, তবে এতটা যে মাছ হারভেস্ট করতে পারবো, এই ট্যাঙ্কে যে পরিমাণ মাছ উৎপাদন হবে, আলহামদুলিল্লাহ কোটি কোটি শুকরিয়া, আমি কখনো ভাবিও নাই। আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত এই ট্যাঙ্কে আমি দুশো পনেরো কেজি মাছ হারভেস্ট করেছি। আমার ট্যাঙ্কের ক্যাপাসিটি হচ্ছে মাত্র বিশ হাজার লিটার। আলহামদুলিল্লাহ বেশি খুশি আমি ইনশাল্লাহ। আগে ছিল এটা আমার কাছে একটা পার্ট টাইম জব কিংবা আমার অন্য পেশার পাশাপাশি, এটাকে ইনশাল্লাহ এখন আমি ফুল টাইম হিসেবে নিতে চাচ্ছি এবং আপনাদের থেকে আমি দোয়া চাচ্ছি ইনশাল্লাহ। আমি এই আমার কাছে একটা ট্যাঙ্ক, এই একটা ট্যাঙ্ক থেকে আমি ইনশাল্লাহ আমি আট দশটা ট্যাঙ্ক করার ইচ্ছা আছে আলহামদুলিল্লাহ। আমি মনে করি এই ট্যাঙ্কে মাছ চাষের মতো সহজ কোনো মাছ চাষই হতে পারে না। এখানে এই পুকুর বলেন কিংবা অন্য biofloc বলেন, সবটাই কিন্তু এখানে ফেল। দেখেন আলহামদুলিল্লাহ এটা চোখের শান্তি, একটা মনের শান্তি, এবং ট্যাঙ্ক থেকে এত সহজে মাছ তোলা যায় এটা বলার মতো না আলহামদুলিল্লাহ। এবং এত দ্রুত মাছটা বড় হয়, এটা বিশেষ করে কৈ মাছটা, কৈ এবং শিং মাছ আমার মিশ্র শ্বাস। আপনাদের সবাইকে এই জগতে স্বাগতম। আপনারাও শুরু করুন চাকরির পাশাপাশি কিংবা চাকরি খুঁজতেছেন, আমি বলবো চাকরি খোঁজাখুঁজি বাদ দেন কিংবা বিদেশ যাওয়াটা বাদ দেন। আর বিশেষ করে যেহেতু সত্যটা তুলে ধরার চেষ্টা করি, আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন এখানে এডিটিং ফেডিটিং কিংবা এখানে লুকোচুরি মিথ্যার আশ্রয় নেওয়াটার কোনো সুযোগ নেই। একেবারে ট্যাঙ্ক থেকে জাল দিয়ে মাছ তুলে ওই জাল থেকেই বড় বড় মাছটাকে আমরা এখানে আলাদা করে এই ছোট মাছগুলো ছেড়ে দিয়ে এই সত্যটা তুলে ধরার চেষ্টা করতেছি। যদি আপনি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের এবং আমার সাথেই থাকবেন। আপনারা যখন আমার পাশে থাকবেন এবং আপনাদের সকল কোয়েশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করে আসতেছি আলহামদুলিল্লাহ। এবং এই ট্যাঙ্কে সহজ উপায়ে কীভাবে মাছ চাষ করা যায়, কীভাবে আপনি আপনার অবস্থানটা পরিবর্তন করবেন, ইনশাল্লাহ সর্বাত্মক সহযোগিতা আমি করে যাব আলহামদুলিল্লাহ। সকলকে আবারও ধন্যবাদ। আমি বলে বুঝতে পারবো না, এই এটা দুশো পনেরো কেজি মাছ হারভেস্ট করা মানে আপনি দুশো টাকা করে মাছ আমি এগুলো সেল করে থাকি। এই আপনারা হিসেব করে দেখেন, এই আমার অবসর সময়ে এই সামান্য সারাদিনে মনে হয় আমার এই বিশ মিনিটও আমার এখানে টাইম ওয়েস্ট করা লাগে না, মাত্র খাবার দেয়া আর সাপ্তাহিক পানি পরিবর্তন, এই চুন চুন প্রয়োগ, লবণ প্রয়োগ, এইগুলা। এটা এতটা সহজ আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখন দেখেন আমি বড় বড় মাছগুলোই আমি এই বাছাই করেছি। আর ট্যাঙ্কে মাছ চাষটা আমি বলবো পুকুর থেকে সবথেকে বেশি নিরাপদ। কেন বলবো নিরাপদ? আমার মনে করেন তিরিশ কেজি মাছ হারভেস্ট করেছি মাত্র আমি বিশ মিনিটের মধ্যেই। আমি একটা জাল তৈরি করেছি, এটা অনেকটা মশারির মতো, একবার টানলে তিনবার টানার মধ্যে, চারবার টানার মধ্যে আমার কিন্তু প্রায় তিরিশ কেজি মাছ উঠে আসে। আপনি যদি তিরিশ কেজি মাছ আপনি যখন পুকুর থেকে আপনি হারভেস্ট করতে চাইবেন, তাইলে আপনাকে এই কি বলবো বিশাল একটা সময় লাগবে, অনেক মানুষজন লাগবে, এটা চারটিখানি কথা না। এবং এই ট্যাঙ্কের মাছ চাষটা পুকুর থেকে নিরাপদ। আপনি আপনার ট্যাঙ্ক যেহেতু একটা ছোট, আপনি সহজ উপায়ে এটাকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। আপনার ঘেরাও দিয়ে বলেন কিংবা একটা সিকিউরিটি, কিন্তু একটা বিশ্বাস করবেন না, আমার সাড়ে তিন মাস কিংবা চার মাসের কাছাকাছি এই ট্যাঙ্ককে মাছ চাষের মধ্যে একটা বক পাখি কিংবা এমনকি এমনকি একটা সাপ কিংবা একটা ব্যাঙ ঢুকতে পারে নাই। তাইলে এটা আপনি কখনো পুকুরের মধ্যে সম্ভব না। এমনকি এই এই বছর বৃষ্টিতে মনে করেন সব জায়গায় বলতে গেলেই প্লাবিত, কিন্তু আল্লাহর রহমতে আমার ট্যাঙ্কে কোনো বন্যার একটা ফোঁটা পানি, বৃষ্টির পানি, ডলের পানি ঢুকতে পারে নাই, কারণ আমার ট্যাঙ্কটা ছিল মাটি থেকে উঁচু। এই ট্যাঙ্কে মাছ চাষটা এতটা নিরাপদ বল আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখানে অধিক ঘনত্বে মাছ চাষ করা যায়। আমার এই বিশ হাজার লিটার ট্যাঙ্কে আমি মাছ দিয়েছি দশ হাজার সব মিলিয়ে, আলহামদুলিল্লাহ। আরও খুশির সংবাদ, আপনারা মাশাআল্লাহ বলবেন শুনে, একটা মাছও কোনো রোগ আক্রান্ত হয়ে মারা যায় নাই আলহামদুলিল্লাহ। কারণ আমি এই জগতে টোটাল একটা প্রশিক্ষণ, একটা সিস্টেম আমি স্টাডি করে মাঠে নেমেছি। দেখেন আলহামদুলিল্লাহ, এই এর থেকে সত্য সহজ কোনোটাই হতে পারে না। আমার এই কেডের মধ্যে প্রায় তেরো কেজির কাছাকাছি মাছ, দেখেন আলহামদুলিল্লাহ চোখের শান্তি, মনের শান্তি। একদম বড় বড় মাছগুলো এখন মার্কেটে যাচ্ছে, দুশো টাকা করে আমি সেল করেছি আলহামদুলিল্লাহ। এখানে যেমন আমার একটা কর্মসংস্থান, আমার থেকে যারা মাছ নিয়ে যাচ্ছে ওদের একটা কর্মসংস্থান। আমি আলহামদুলিল্লাহ সফল। আমার কাছে এই পঁচিশ তিরিশ হাজার টাকা এখানে মাছের পোনা থেকে শুরু করে খাবারে যে খরচ হয়েছে তার দ্বিগুণ আমি এই ট্যাঙ্কে লাভ করেছি আলহামদুলিল্লাহ। এই আরও কিন্তু আমার আশি থেকে নব্বই কেজি মাছ আমি হারভেস্ট করব। আমি কিন্তু প্রতিটা হারভেস্টের ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ। আর ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই একেবারে আট দশটা বিশটা ট্যাঙ্ক নিয়ে ইনশাল্লাহ আমার বিশাল প্রজেক্ট শুরু হবে ইনশাল্লাহ। আপনারা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর বলবো আপনারা আসুন, আপনারা এই পেশাকে সম্মান করুন, এটা আপনার একটা প্রতিষ্ঠান ইনশাল্লাহ। এই আবার বলবো আপনারা গঠনমূলক সমালোচনা করবেন, আপনারা মানুষ তো বলে ঊর্ধ্বে নই, আপনারা বলটা দড়িয়ে দেবেন। আর যারা ট্যাঙ্কে মাছ চাষ করতে চাচ্ছেন, আমি প্রথমেই বলবো আমার চ্যানেলের যেগুলো ভিডিও আছে আপনারা শুধুমাত্র মনোযোগ সহকারে দেখলে ফুল একটা প্রশিক্ষণ আপনি পেয়ে যাবেন, ফুল একটা প্রশিক্ষণ আপনি ফ্রিতে পেয়ে যাবেন। আর ইনশাল্লাহ সামনে শীতকাল, শীতকালে এই কি উপায়ে ট্যাঙ্কে একই উপায়ে মাছ চাষ করা যায় এবং অধিক ঘনত্বে মাছ চাষ করা যায়, এই ওই বিষয় নিয়ে আলোচনা করব। আর ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।